আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রামমন্দির উদ্বোধন হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। তার আগেই সেজে উঠেছে অযোধ্যার আনাচ কানাচ। উদ্বোধনের দিন যত এগিয়ে আসছে ততই ধীরে ধীরে রঙিন হয়ে উঠছে অযোধ্যার রামমন্দির। সরয়ূর তীরে এখন সাজো সাজো রব। স্টেশন থেকে বিমানবন্দর সবকিছুতেই এখন রাম মন্দিরের ছোঁয়া। মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখে সাজিয়ে তোলা হচ্ছে চারপাশ। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে মন্দির নির্মাণের। তবে শুধু মন্দিরের নির্মাণই নয়, রাম মন্দিরে যাওয়ার জন্য যোগাযোগ ব্যবস্থার উপরও বিশেষ জোর দেওয়া হচ্ছে। অযোধ্যায় তৈরি হয়েছে আন্তর্জাতিক মানের বিমানবন্দর। নতুন বছর থেকেই দেশের বিভিন্ন শহর থেকে অযোধ্যা অবধি বিমান পরিষেবা চালু হবে। সূত্রের খবর, তিরিশে ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে শ্রীরাম আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি রোড শো হতে পারে। সেই রোড শোয়ে আসবে অযোধ্যা স্টেশন পর্যন্ত। এরপর আগামী ছয়ই জানুয়ারি দিল্লি থেকে অযোধ্যা অবধি সম্পূর্ণ বিমান পরিষেবা শুরু হবে। এগারোই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে আহমেদাবাদ অযোধ্যা ইন্ডিগো ফ্লাইট। ওই দিন থেকে অযোধ্যার সঙ্গে জুড়ে যাবে মুম্বাই, চেন্নাই, কলকাতা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, গোয়া। রামমন্দির উদ্বোধন উপলক্ষে নতুন রাস্তাও তৈরি হচ্ছে অযোধ্যায়। পাশাপাশি ঢেলে সাজানো হচ্ছে নিরাপত্তা। চলতি মাসের শুরুতেই নির্মীয়মান বিমানবন্দর ঘুরে দেখেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সঙ্গে ছিলেন কেন্দ্রের অসামরিক বিমান পরিবহন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এবং দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ভি কে সিং। উত্তরপ্রদেশ সরকার আগেই ঘোষণা করেছে, নতুন ভারতের প্রতিনিধি হিসেবে গড়ে উঠছে এই বিমানবন্দর, যেখানে থাকছে যাত্রী স্বাচ্ছন্দ্যের যাবতীয় ব্যবস্থা। সূত্রের খবর, অযোধ্যায় একশো আটাত্তর একর বিস্তৃত একটি সাধারণ বিমান ঘাঁটি ছিল। এখন সেটি দেশের অন্যতম আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে গড়ে উঠেছে। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে আটশো একুশ একর জমিতে নির্মিত হচ্ছে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম আন্তর্জাতিক বিমানবন্দর। বিমান পরিষেবার পাশাপাশি রেলপথেও যোগাযোগ বাড়ানো হবে ধীরে ধীরে। আগামী তিরিশে ডিসেম্বর উদ্বোধন হতে চলেছে অযোধ্যা নয়াদিল্লি বন্দে ভারত এক্সপ্রেসের। বাইশে জানুয়ারি রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে। তার আগে যুদ্ধকালীন তৎপরতায় প্রস্তুতি চলছে গোটা অযোধ্যায়। শুধু রাম মন্দির তৈরিই নয়, কাজ চলছে অযোধ্যা জুড়েও। রাম মন্দির উদ্বোধনকে ঘিরে ভক্তদের উন্মাদনা এখন তুঙ্গে। এবার শুধু বাইশে জানুয়ারির অপেক্ষায় দেশবাসী।
Bureau report, Oneindia Bangla.